আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক বড় বড় পরীক্ষায় ফেললেন, আর প্রত্যেকটা পরীক্ষায় হযরত ইব্রাহিম একেবারে ফার্স্ট ডিভিশনে পাশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম যাও, সারা বিশ্বের ইমাম তোমাকে বানিয়ে দিলাম। এটা কি আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমি আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে বড় বড় অনেকগুলো পরীক্ষা পরীক্ষায় ফেলেছি এবং প্রত্যেকটা পরীক্ষায় হযরত ইব্রাহিম সুন্দরভাবে লেটার মার্ক নিয়ে তিনি উত্তীর্ণ হয়েছেন। এই জন্য বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম, তোমাকে গোটা বিশ্বের ইমাম বানিয়ে দিলাম। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় জাতির পিতা, তাই না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। উনি হচ্ছেন আমাদের জাতির পিতা, আর উনি আমাদেরকে নাম রেখেছে মুসলিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখন আসেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পরীক্ষা নিয়েছিলেন আর তিনি কিভাবে উত্তীর্ণ হলেন। প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন একেবারে জিরো, তখন কোনো মুসলমান বলতে কেউ ছিল না। একজন হযরত ইব্রাহিম তিনিই মাত্র মুসলমান, তিনিই নবী, আর কোনো নবী নাই, কোনো মুসলমান নাই। এই জিরো থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে আল্লাহর দেওয়া জ্ঞান প্রজ্ঞা দিয়ে এবং যুক্তি দিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করলেন। তিনি প্রথমে যুক্তি, জ্ঞান, প্রজ্ঞা, তার যে আল্লাহর দেওয়া ইলম ছিল সেইগুলো দিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করলেন। যুক্তিটা কেমন ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ডেকে বলতেছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহাতান ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। প্রথমে দাওয়াত দিচ্ছেন কাকে? তার বাবাকে। তার বাবার নাম আজার। তার বাবা শুধু একজন মুশরিক ছিল তাই নয়, সে ছিল একজন মানে নমরুদের মন্ত্রিসভার একজন লোক। তার পেশা ছিল মূর্তি বানিয়ে বাজারে বিক্রি করা।
চিন্তা করছেন কোন ঘরে হযরত ইব্রাহিমের জন্ম? সাধারণ কোন মুশরিক? এমন মুশরিক যে তার পিতা মূর্তি বানায় বাজারে বিক্রি করে। প্রথমে তার পিতাকে দাওয়াত দিলেন, হে আমার পিতা, আমি আপনাকে, আপনি সামান্য এই গুটি কয়েক মূর্তিকে প্রভু হিসাবে ধরে নিয়েছেন, আপনার রব হিসাবে ধরে নিয়েছেন। ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, আমি আপনাকে এবং আপনার জাতিকে আমি সুস্পষ্ট পথভ্রষ্ট হিসাবে দেখতে পাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম শুনে তো ওনার মাথার টনক লড়ে গেছে, কিরে আমার ছেলে কি বলে? একজন মুশরিক, এত বড় একজন মুশরিক, তার ছেলে এই কথা বলার সঙ্গে সঙ্গে তার অবস্থা কেমন হতে পারে যে অন্য কেউ বললে মেনে নেওয়া যায়, আমার ছেলে আমার বিরুদ্ধে, আমার প্রভুর বিরুদ্ধে, আমাদের মূর্তির বিরুদ্ধে এরকম কথা বলতেছে। তো উনি তখন কি মুসলমান হয়ে গেছেন সাথে সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে মুসলমান হয়ে গেছিলেন? মুসলমান হন নাই। এরপরে আবার বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আবার বললেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার বাবা, আপনি এমন জিনিসের ইবাদত করেন, আপনি কিসের ইবাদত করেন? এমন জিনিসের ইবাদত করেন যে আপনার কথা শুনতে পায় না, আপনাকে দেখতে পায় না, এমনকি আপনার সাহায্য ছাড়া মূর্তি সে নিজেই অস্তিত্বে আসতে পারে না। আপনার সাহায্য ছাড়া মানে মানুষের সাহায্য ছাড়া মূর্তি নিজের অস্তিত্বে আসতে পারে? বাঁশ, কাঠ, খড়, মাটি এইগুলো দিয়ে তো মানুষ বানিয়ে তারপরে সেটাকে সামনে রেখে সেগুলো পূজা করে, তাই না? তো সেই কথাই বলতেছেন, যুক্তি দিয়ে বোঝাচ্ছেন যে বাবা আপনি তো এমন জিনিসের ইবাদত করেন যে আপনার, আপনি বলেন শুনতে পায় না, আপনি বানিয়েছেন অথচ আপনাকে সে দেখতে পায় না, এমন কি আপনার সাহায্য ছাড়া সে অস্তিত্বেই আসতে পারছে না, তাহলে সেটা কিভাবে আপনার প্রভু হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে তার বাবা খুব খুশি হয়েছিলেন মনে হয় না? খুব খুশি হয়েছিলেন। সামনে কি আসতেছে দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণ তার বাবাকে দাওয়াত দিলেন, এবার শুধুমাত্র তার পরিবারের মধ্যে এই দাওয়াত সীমাবদ্ধ থাকলো না, এবার কওম অর্থাৎ তার জাতিকে বলতেছে। তার জাতিকে কি বললেন দেখেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিকাওমিহি ওয়াইজ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। তার পিতাকে এবং তার জাতিকে বলতেছে, হে আমার বাবা, হে আমার জাতি, মা তা'বুদুন, তোমরা কিসের ইবাদত করো?
তোমরা কিসের ইবাদত করো? এই কথা জিজ্ঞাসা করার পরে এবার বলতেছেন তারা, ক্বালু না'বুদু আসনামান, আমরা মূর্তির ইবাদত করি, মূর্তি পূজা করি, মূর্তির ইবাদত করি এবং তার কাছে আমরা ধর্ণা ধরি। ধর্ণা ধরি বুঝেন তো, বিপদ আপদে তার কাছে আমরা সাহায্য চাই। এবার ইব্রাহিম বলতেছেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম, তোমরা যখন তার কাছে কিছু চাও, তার কাছে ধর্ণা ধরো, তার কাছে যখন সাহায্য চাও, এ বলতেছেন যে ইয়াং ফাউলাকুম, তারা কি তোমার কোনো উপকার করতে পারে নাকি? এরপরে বলতেছেন আও ইয়াদুররুন, অথবা তোমার কোনো ক্ষতি করতে পারে নাকি, এরকম কথা বলতেছেন। শুধুমাত্র তার বাবাকে নয়, এবার সমস্ত জাতি অর্থাৎ প্রতিবেশী যারা ছিলেন, এলাকার মানুষজনে যখন এভাবে বলতেছেন, বলার শোনার সঙ্গে সঙ্গে তারা চিন্তা করলো, ইব্রাহিমের এই সমস্ত যুক্তি তো ঠিক আছে, আমরা যার ইবাদত করি সে আমাদেরকে দেখে না, আমাদের কোনো কথা শোনে না, এমনকি আমাদের সাহায্য ছাড়া সে অস্তিত্বে আসতে পারে না। এখন কি বলা যায়, ইব্রাহিমের যুক্তি ঠিক আছে, কিন্তু ইব্রাহিম যে প্রশ্ন করে বসলো, এখন আমরা কি বলবো? তারা কি বলল? ক্বালু ওয়াজাদনা আবা আনা কাযালিকা ইয়াফআলুন। তারা বলতেছে, তারা কারা? ইব্রাহিমের ওই জাতি যারা মুশরিক ছিল, ইব্রাহিমের এই কথা শুনে তারা কি বলবে? বলতেছে আমরা তো এগুলো আমাদের বাপ দাদাদের থেকে পেয়েছি, তাদেরকে করতে দেখেছি। এইভাবে করে যুক্তি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মগজের ভিতরে, তাদের ব্রেনের ভিতরে কিন্তু একটা মূর্তির প্রতি অনীহা এবং সন্দেহ সৃষ্টি করে দিল, তাই না? কারণ এই যুক্তি ঠিক আছে, তারা যুক্তি মেনে নিচ্ছে, কিন্তু কোনো উত্তর না দিতে পেরে তখন বলতেছে আমরা তো এগুলো আমাদের বাপ দাদার থেকে পেয়েছি এবং আমরা দেখেছি তারাও এরকম করত। এখন কি করবে? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে দেখেছে, আমার জাতি শুধুমাত্র এই মূর্তিগুলার পূজাই করে না, তারা নক্ষত্র পূজা করে, চাঁদ পূজা করে, সূর্য পূজা করে, আগুন পূজা করে, গাছ পূজা করে, আর অনেক কিছু পূজা করে। একে একে প্রত্যেকটা থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের কওমকে তিনি সতর্ক করেছেন, ফিরানোর চেষ্টা করেছেন। তার জাতিকে বললেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাউকাবান ক্বালা হাযা রাব্বি। যখন সন্ধ্যা হলো, আকাশে মিটিমিটি করে চাঁদ ওঠা শুরু হবে, এই নক্ষত্র ঝলমল করতে শুরু হলো। সন্ধ্যার সময় কিছু তারা, বড় বড় কিছু তারা দেখা যায় না, ঝলমল করতে থাকে। তার কমকে ডেকে বলতে, এই কম কম দেখো দেখো, এই এতক্ষণ তো বললাম এই সমস্ত আসনাম, এই সমস্ত মূর্তি আমাদের প্রভু হতে পারে না, তাহলে কি এই তারা মনে হয় আমাদের প্রভু হবে? দেখো ওই দূর আকাশে কত বড় আকাশ, সেখানে ঝলমল করতেছে।
তার মানে কি ইব্রাহিম আলাইহিস সালাম মেনে নিয়েছে যে এই তারা আমাদের প্রভু? না, তাদেরকে বোঝাবার জন্য এইভাবে করে আকর্ষণ করে তাদেরকে ডাকলো, হ্যাঁ চলো তো দেখি আমাদের প্রভু, তাহলে হয়তো এতদিন জানতাম যে এই সমস্ত মূর্তি, তাহলে যেহেতু এইগুলোর ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে বললেন যে এগুলো না, তাহলে ইব্রাহিম যেহেতু বলতেছে মনে হয় তারা, তাহলে তারাই হবে। সবাই এসে ইব্রাহিমের কথা শুনতেছেন। ফালাম্মা আফালা, এরপরে যখন একটু রাত হয়ে গেল, রাত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই তারাগুলো আর দেখা যায় না। ক্বালা লা উহিব্বুল আফিলিন, ইব্রাহিম এবার বলতেছে, ও আমার জনগণ শোনো শোনো, যেই জিনিস একবার উঠে কিছুক্ষণ থেকে আবার বিলীন হয়ে যায়, নাই হয়ে যায়, এমন জিনিসও আমাদের প্রভু হতে পারে না। একটু পরে যখন ফালাম্মা রাআল কামারা বাসিদান ক্বালা হাযা রাব্বি, এরপরে যখন একটু পরে চাঁদ উঠলো, সকলকে ডেকে বলতেছে, দেখো চাঁদটা কত সুন্দর দেখা যায়, আবার এই তারার চেয়ে বেশ বড় এবং ঝলমল করতেছে, জ্যোৎস্না ছড়াচ্ছে, মনে হয় এই চাঁদই আমাদের প্রভু হতে পারে। সবাই বলতেছে হ্যাঁ হইতেই পারে। এরপরে কি হলো? ফালাম্মা আফালা, এরপরে রাত যখন গভীর হয়ে যায়, আস্তে আস্তে চাঁদও নাই, চাঁদটাও ডুবে গেল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন, তারার মতো যে যেই জিনিস একবার ওঠে কিছুক্ষণ থেকে সেটা ডুবে যায়, এই জিনিসও প্রভু হতে পারে না। একটু পরে যখন ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, এরপরে যখন সকাল হলো আর বিশাল এই সূর্য উদিত হলো, তার কি কিরণ, তার কি তেজ, তার কি আলো নিয়ে যখন উদিত হতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম এবার জনগণকে বলতেছে, এই যে দেখো সূর্য দেখা যায় ওইগুলোর চেয়ে বড়, এবং তার কি কিরণ, তার কি আলো, তার কি শক্তি, পাওয়ারফুল সুপার পাওয়ার নিয়ে সে উদিত হচ্ছে, এই সূর্যই মনে হয় আমাদের প্রভু হবে। সকলে চিন্তা করলো, হ্যাঁ তাই তো, আগের মতো আগের মতো না, এটা তার চেয়ে আরো অনেক বড়, তার অনেক পাওয়ার। এই সূর্য আমরা এতদিন ধরে ইবাদত করে আসতেছি, এই সূর্যই মনে হয় আমাদের প্রভু হবে। ফালাম্মা আফালাত, এরপরে দিন শেষে যখন সূর্যটাও ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেন? ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, এই আমার জাতি, আমার কওম, তোমরা যেই সমস্ত জিনিসের ইবাদত করো, গাছপালা, সূর্য, নক্ষত্র, মূর্তি, সব কিছু থেকে আমি বিমুখ হয়ে গিয়েছি, কারণ এই সূর্য অনেক শক্তি নিয়ে উঠেছে ঠিক, কিন্তু সেটাও ডুবে গেছে, সেটাও আমার প্রভু হতে পারে না। এভাবে করে তিনি যুক্তি দিয়ে দিয়ে তার কওম, তার জাতিকে বোঝাবার চেষ্টা করেছেন, এভাবে করে তিনি দাওয়াত দিয়েছেন।
এরপরে কিছুদিন পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় একটা মেলা হতো। একটা মেলায় ইব্রাহিমকে দাওয়াত দেওয়া হলো, ইব্রাহিম চলো আমাদের সাথে মেলায় যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। কিন্তু এর পরবর্তীতে যেই ঘটনা ঘটতে যাচ্ছে একজন অসুস্থ মানুষের দ্বারা এটা সম্ভব নয়। তাহলে হয়তো প্রশ্ন করবেন, ইব্রাহিম কি মিথ্যা কথা বলেছিল নাকি? না, ইব্রাহিম মিথ্যা কথা বলেন নাই। যখন গোটা জাতি মূর্তি পূজা, গাছ পূজা, বাঁশ পূজা, সূর্য পূজায় লিপ্ত, তখন একজন নবীর মানসিক অবস্থা ভালো থাকতে পারে না। এই জন্য তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। এই জন্য বললেন, আমি অসুস্থ, তোমরা মেলায় যাও, আমি যাব না। সকলেই যখন মেলায় চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এবার কি করলেন, ওই মন্দিরের ভিতরে ঢুকলেন যেখানে তারা মূর্তিগুলোকে রেখে পূজা করত। মন্দিরের ভিতরে ঢোকার পরে সবগুলোকে তিনি সাইজ করলেন। প্রথমে যেয়ে দেখেন প্রত্যেকটা মূর্তির সামনে খুব সুন্দর সুন্দর খাবার রয়েছে, ডাব, নারকেল আর নাড়ু দিয়ে আর কত কিছু ওই যে সাজায় রাখে না, প্রসাদ নাকি যেন বলে, তাই না? হ্যাঁ, প্রসাদ, এগুলো সুন্দর করে সাজায় দিয়ে রাখছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কি ব্যাপার, আলা তাকুলুন, কি ব্যাপার, খাও না কেন, খাও না কেন? মা লাকুম লা তানতিকুন, বাহ, আমি তোমাদেরকে সাথে কথা বলতেছি, তোমরা আমার সাথে কেন কথা বলো না? এরপরে কি হলো, ফারাগা আলাইহিম জরবান বিল ইয়ামিন, জরবান বিল ইয়ামিন, ডান হাত দিয়ে সে এই মূর্তিগুলোকে ভাঙতে শুরু করেছে। ইতিহাসের পাতায় আছে, তিনি কুড়াল দিয়ে মূর্তি ভাঙলেন, সবগুলোকে ভাঙলেন। ফাজালাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজাউন। ইয়ারজিউন মানে ফিরে আসা। সবগুলোকে ভেঙে টুকরো টুকরো করে বড়টাকে আস্ত রেখেছে, আর ওই বড়টার কাঁধে কুড়াল ঝুলিয়ে রেখেছে, যাতে করে সবগুলোর এই অবস্থা দেখে তারা এই বড়টার কাছে ফিরে আসতে পারে। সবাই এসে দেখে, ওরে সর্বনাশ, এ কি অবস্থা, কে করলো এমন কাজ? সবাই খুব মানে হতভম্ব হয়ে গেল। এরকম কল্পনাও কোনোদিন করে নাই যে আমাদের প্রভুর সাথে এরকম ঘটতে পারে। অনেকগুলো মূর্তি সবগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে, একটা মাত্র বাকি আছে। তারা বলতেছে, মান ফালা হাযা বিআলিহাতিনা, কে এমন কাজ করলো আমাদের প্রভুর সাথে?
আচ্ছা, এবার বলেন তো, এই কাজের এই সন্দেহের তীরটা সর্বপ্রথম কার দিকে ছুটেছে? ইব্রাহিম আলাইহিস সালামের দিকে। কারণ উনি তো এগুলোকে বিশ্বাস করেন এবং এগুলো থেকে মানুষকে বিরত থাকার দাওয়াত দিচ্ছেন। ইব্রাহিমকে আনা হলো। ইব্রাহিমকে আনা বলতেছেন, কেন এরকম কাজ করেছো, কে আমাদের মূর্তির সাথে এমন কাজ করলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, বাল ফাআলাহু কাবীরুন, ওই বড়টার কাছে শোনো, এইটাই মনে হয় করেছে। যদি সে কথা বলতে পারে তাহলে তার কাছে শোনো। তারা চিন্তা করলো যে এই বড় মূর্তি, এটা তো কথা বলতে পারে না, ইব্রাহিম এমন কথা বলতেছে কেন? ইব্রাহিম বলতেছে, তোমাদের প্রভু যেগুলোকে হত্যা করেছে, অন্তত তারা অন্তত বলতে পারবে যে তাদেরকে কে মেরেছে। যুক্তি ঠিক আছে না? তোমাদের প্রভু এত কিছু করার ক্ষমতা রাখে, তাহলে তাদের কাছে জিজ্ঞাসা করো যে এই তাদেরকে এইভাবে ভেঙে চুরমার করে ফেললো কে? যদি এরা কথা বলতে নাই পারে, তাহলে এবার এই বড়টার কাছে শোনো যে এই কাজগুলো করতে পারে। সে যদি প্রভু হয়ে থাকে তাহলে তো মিথ্যা মিথ্যা কথা বলবে না। তারা চিন্তা করলো যে কি শুরু করলো ইব্রাহিম, ও কি আমাদের সাথে কথা বলতে পারে নাকি, ও আমাদের কথা শোনে নাকি? তো বলতেছে যে এই জিনিস শোনে না, তোমাদের সাথে কথা বলতে পারে না, তোমাদের সাহায্য করতে পারে না, তোমাদের কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, তাহলে তোমরা এমন জিনিসের ইবাদত কেন করো? কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই। সবাই ইব্রাহিমকে ধরে নিয়ে চলে গেল কার কাছে? নমরুদের কাছে। নমরুদের কাছে যাওয়ার পরে কি হলো, ইনশাআল্লাহ এরপর থেকে আগামী জুমায় আলোচনা করব।